বাইক আসলে যদি স্মুথ না হয় তাহলে কিন্তু আসলে গাড়ি চালায় মজা নাই। সে অনেক কিছু চেক করতেছে, এটা কোনটা কোনটা সমস্যা আছে না না আছে সব চেক করতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Silent Rider. Right now আমি রাইড করতেছি চট্টগ্রাম মেইন ড্রাইভ রোডে। আমার হাতে আছে আজকে জিক্সার রেড কালার, আরেকটা পছন্দের বাইক জিক্সার মনোটন। আসলে এই বাইকটা হচ্ছে আরিফের, তো আমার প্রিয় বন্ধু আরিফের, তার বাইকটা আজকে অনেকদিন পরে হাতে পাইলাম। আর সে চালাচ্ছে আমার বাইক, আমি চালাচ্ছি ওর বাইক। আসলে এটাই কিন্তু আসলে মজা, কোথাও ঘুরতে বেরোলে যদি 5টা 6টা বাইক থাকে, একে অন্যজনেরটা আপনার যদি শখ করা হয় বা শখের থাকে তাহলে ইউজ করা যায়, রাইড করা যায়, টেস্ট করা যায়, সব মিলে একটা ফুল প্যাকেজ হয়ে যায়। এই জন্য কোথাও ঘুরতে গেলে অবশ্যই গ্রুপ ওয়াইজ ঘুরতে যাওয়া ভালো। আর সেই সাথে আসলে কি বলবো, একসাথে বন্ধুরা মিলে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। সেই মজাটা আসলে কখনো আপনি বুঝবেন না যখন আসলে গ্রুপ ট্যুর না দিবেন। এই যে আমার বাইক চালাইতেছে, হ্যাঁ সেই সেই না সময় চালাইতেছে, কইতেছে আমার বাইক নাকি অনেক মজা, চালায় নাকি অনেক মজা, কয়েক কিছুদিন পর পরই বাইক সার্ভিসিং করাই, এই জন্য তো তোমারটা অনেক মজা। আসলে বাইক আসলে যদি স্মুথ না হয় তাহলে কিন্তু আসলে গাড়ি চালায় মজা নাই। সে অনেক কিছু চেক করতেছে, এটা কোনটা কোনটা সমস্যা আছে না না আছে সব চেক করতেছে। সে হ্যাপি, বলতেছে সেই মজা গাড়ি চালায়। আমিও এটাতে অনেক মজা পাইতেছি। গাড়ি কিন্তু অনেক চলছে, এই গাড়ি 29,000 প্লাস চলছে, 29,907 কিলোমিটার। তো যাই হোক, গ্রুপ ট্যুর দিলে আসলে এরকমই, কয়েকটা গাড়ি থাকলে আপনার একটা গাড়ি পাল্টায় আরেকটা গাড়ি চালানো যায়, এই হচ্ছে গ্রুপ ট্যুরের মজা। তো মেনশন করতে ভুলবেন না আপনার প্রিয় বন্ধুকে, যার ফোন করলে আপনি দ্রুত চলে যান, দৌড়ায় চলে যান। আল্লাহ হাফেজ।